করেন আপনি যদি দানা করেন তাহলে আপনার আলাদা একটা মর্যাদা আছে যারা দান করে তাদের আলাদা একটা মর্যাদা আছে আর সেই দান যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে হয় তাহলে তার মর্যাদাটা কেমন একটু শোরে

মানুষের দশ গুণ পাবে আল্লাহর কাছ থেকে এটা হচ্ছে প্রথম মানে দশ দিয়ে আল্লাহ শুরু করে এক দিয়ে না আল্লাহ দশ দিয়ে শুরু করে কিন্তু যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাদেরকে সাতশো দিয়ে শুরু করেছে এমনি দান করলে কয় গুণ দশ গুণ আর আল্লাহর রাস্তায় যারা দান করে আল্লাহ তাদেরকে সাতশো দিয়ে শুরু করেছে দলিল জানাব নেই দলিল নিয়ে নেই করানে সোরা বাকার একটা আয়াত রয়েছে যেটা দুইশো একষট্টি নম্বরে রয়েছে তাতে আল্লাহ একটা एग्जांपल দিয়েছেন কত চমৎকার একটা एग्जांपल দেখেন আল্লাহ বলেছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম আমওয়ালাহুম ফী সাবিলিল্লাহ এই যে ফী সাবিলিল্লাহ থাকাতে এই আয়াতের মান ওই দানের মান বেড়ে গেছে যে কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে যাকাত তো আল্লাহর রাস্তায় দান সাদকা করলো ওটা আল্লাহর রাস্তায় ওটা আল্লাহর জন্য দান সাদকা কার সন্তুষ্টির জন্য যাকাতটা কার সন্তুষ্টির জন্য আল্লাহ সন্তুষ্টি আল্লাহর রাস্তায় ওটা আল্লাহর রাস্তা বলে না আল্লাহর এটা একটা খাত কিন্তু আরেকটা খাত হলো আল্লাহর রাস্তায় বিসাবিলিল্লাহ ওটা আপনি 7000 টাকা দিয়ে না আপনার নিজের টাকা আল্লাহ রাস্তায় আপনি দিলেন যেমন লাইব্রেরি করতে হই লাগবে মসজিদ বানাবেন এটা আল্লাহর রাস্তায় এগুলো চলে আল্লাহর রাস্তায় আল্লাহ বলেছেন মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়alahু ফিসাবিলিল্লাহ কামাসালহ হ আমদাত سبع سناবিল ফি কুল্লি سنবুলতি مِئাহ হম্পা আল্লাহু ইউضاعিফ লিমান ইয়াশাউ আল্লাহ সাতশো দিয়ে শুরু করেছেন আল্লাহ কাউ কালের চেয়ে বেশি দিতে পারে কিভাবে সাতশো হয় দেখেন আল্লাহ বলেছেন এটা আয়াত বলি তার একটা চমৎকার একটা যুক্তি আপনাকে বলবো আল্লাহ বলেছেন যে ব্যক্তিরা আল্লাহর রাস্তায় দান করে তার উদাহরণ ওই একটা দানের মতো একটা গমের মতো একটা জবের মতো একটা জম একটা দানের টুকরা হাতে নেন আল্লাহ বলছেন একটা দান তুমি জমিনে রোপণ করলা এই ধান গাছটা থেকে যে গাছটা জন্মাবে তুমি বলে দেখবা তার মধ্যে সাত সাতটা কাণ্ড বেরোয় আম গাছের মধ্যে একটা কাণ্ড বেরোন ধান গরম জ যেগুলো শস্য আল্লা বলেছেন আম সাবা সাল আর সাতটা আর প্রত্যেকটা শেষে যদি একশো করে ধান থাকে

যদি একটা দান থেকে সাতশোটা দান এক মন দান করলে যদি সাত মন আপনি ঘরে ঢুকাতে পারেন সাতশো মন যদি ঢুকাতে পারেন তা আল্লাহ বলেছেন তাহলে পরকালের ব্যাপারে উদাসীন কেন তাহলে এটা হচ্ছে একটা আয়াতের অর্থ কিন্তু এ আরেকটা আপনাকে চমৎকার যুক্তি দিই কারণ যেহেতু নাস্তিকতা ভরে গেছে তো এখানে এইসব যুক্তিগুলো লাগে কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজির হয়েছে তা এই আয়াত আপনার ইমানকে বাড়িয়ে দিবে আচ্ছা বলেন তো দেখি এই আয়াত আমাদের কাছে কে প্রচার করেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ বলেছে কেও যদি দান গ্যাস গঙ্গা স্বরূপ করে তাতে একটা দান থেকে 87টা শিশ বের হয় 87 মধ্যে 100টা দান 700 হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনদিন করেছিল আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দান রূপণ করেন একজন হাত তুলেন তো দেখি যে আপনারা ছোট থেকে এই পর্যন্ত কোনদিন আপনি দান গ্যাস কয়টা জন্মেলে কোনদিন দেখেছিলেন কোন চেষ্টা করে করেন কিউ করেন তাহলে এটা যদি আল্লাহর পক্ষ থেকে ওই না হতো কোনো কৃষকের ক্ষমতা নাই এভাবে সূক্ষ্মভাবে বলে দেখানো যে এটা একটা দান মূল্যে সাতটা শেষ হয় সাতটার মধ্যে একশো এলে সাতশো দান হয় এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে কারণ আরব দেশে দান হয় না তো মোহাম্মদ দাল ক্ষেতের কথা কি বলবো আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল করা হয়েছে এটা মোহাম্মদ নিজে বানাতে পারে নাই কারণ কোনো কৃষক পর্যন্ত এটা গুণে দেখে না এটা যদি স্রষ্টা নিজে না বলতেন এটা কারো আবিষ্কার করার ব্যাপার ছিল না অতএব কোরআন হচ্ছে আল্লাহ পক্ষ থেকে নাজিলকৃত কিতাব তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যারা দান করে তাদের মর্যাদা সম্পর্কে উল্লেখ করেছেন যে এক টাকা দিলে আল্লাহ আল্লাহর রাস্তায় যখন দিবে তখন সেটা সাতশো থেকে শুরু হয় আর এমনি সাধারণতা আপনি তিন মিসকিন গরিবকে দেন দশ থেকে শুরু হয় আপনি সাতশো গুরু পারেন এক হাজার উপায় নেবা কিন্তু শুরু হবে দশ থেকে কিন্তু যখন আলমাল রাস্তায় শুরু হবে তখন শুরু হবে সাতশো থেকে এটা বুঝলেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার